মাত্র 450 টাকায় বোম্বে কালামকারী থ্রি পিস ইতিহাসে কেউ কোনোদিন আপনাদের না দিলেও CB Zone থেকে আমরা অবশ্যই আপনাদের দিব বোম্বে কালামকারী থ্রি পিস, যেটা মাত্র 450 টাকা। সো চলেন 450 টাকায় আমরা কি ধরনের কি কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদের দিচ্ছি এক এক করে দেখাই। দেখেন, এটা হচ্ছে বোম্বে কালামকারী থ্রি পিস, যেখানে আপনি জামা, ওড়না, সালোয়ার সব কিছু কিন্তু পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন একদম ফ্রি সাইজ। আপনি যত হেলদি হন, যত স্বাস্থ্যবান হন, সবার জন্য কিন্তু এটা পারফেক্ট হবে। হ্যাঁ, যত হেলদি হন সবার জন্য কিন্তু এটা হবে। খুবই ভালো কোয়ালিটির কাপড় হবে, খুবই চমৎকার একটা কোয়ালিটি কিন্তু এখানে পাবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ ডিজাইন আছে, আমি শুধু শর্ট ভিডিও দুইটা ডিজাইন আমি দেখাবো, বাকি ডিজাইনগুলো আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন। এখানে আপনি 80 ইঞ্চির মতো বডি পেয়ে যাবেন, লং পেয়ে যাবেন 48 ইঞ্চির মতো। হাতার কাপড়টা নিচ থেকে একটু যদি সামনে এনে দেখাও, হাতার কাপড়টা নিচ থেকে আলাদা পেয়ে যাবেন। আর এই হচ্ছে সুন্দর ড্রেসটা, যে ড্রেসটা আপনি 100% কালার প্রিন্ট গ্যারান্টি সহকারে মিনিমাম 1 বছর ব্যবহার করার সুযোগ কিন্তু পাবেন। প্রাইস থাকতেছে কত? একদম হোলসেল প্রাইসে আমরা দিচ্ছি মাত্র 450 টাকা, যেটা এখনো পর্যন্ত সারা বাংলাদেশে অন্য কোথাও কিন্তু আপনাদের দিচ্ছে না। এখানে 2.5 গজের একটা সালোয়ারের কাপড় পাবেন, হাতা আর ওড়নাটা কিন্তু অবশ্যই 5 হাতের একটা নামাজি ওড়না পাবেন এবং পিওর কটন, একদম পিওর কটনের মধ্যে কিন্তু ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। সো এই হচ্ছে ড্রেসটা, এই ড্রেসটা আমরা দিয়ে দিব আজকে মাত্র 450 টাকা, একদম ফাটাফাটি একটা অফার প্রাইসে। যত পিস খুশি তত পিস নেওয়ার সুযোগ আছে। আপনার বেশি লাগলে বেশি নেবেন, কম লাগলে কম নেবেন, একেবারে হোলসেল প্রাইসে কিন্তু আপনারা হচ্ছে এই ড্রেসটা পেয়ে যাবেন। আচ্ছা, এই ডিজাইনটার মধ্যে বাকি কালারগুলো আমি যদি একটু দেখাই দিই, দেখেন সুন্দর সুন্দর চারটা কালার হয়, একটা কালার আমি খুলে দেখাইছি আর বাকি তিনটা কালার হচ্ছে এই তিনটা। সো যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। ওকে, আমাদের কাছে অর্ডার করার প্রসেসটা আমি একটু বলে দিই। আপনি যে প্রোডাক্টগুলো নেবেন সেগুলোর স্ক্রিনশটগুলো আগে নেবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করে অর্ডারটা কনফার্ম করে নিলেই কিন্তু প্রোডাক্টটা আপনারা হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি পেয়ে যাবেন, আর যদি সুন্দরবনে নেন সুন্দরবনে পেয়ে যাবেন। সো আরও একটা ডিজাইন আছে, সেই ডিজাইনটা আমি একটু দেখাই দিই। এরকম কিন্তু অনেক অসংখ্য ডিজাইন আছে, বাট আমরা হচ্ছে শর্ট ভিডিও যেহেতু দুইটা দুইটা করে দেখাবো, আশা করি একের পর এক ভিডিওগুলো আমরা দিতে পারবো আপনাদের, ঠিক আছে? দেখেন এটাও কিন্তু বোম্বে কালামকারীর মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, একটু ডিপ কালারের মধ্যে। যারা আসলে ডিপ কালার পছন্দ করেন তারা হচ্ছে এই ডিজাইনটা নেবেন, খুবই সুন্দর কিন্তু, খুবই চমৎকার। সো এইগুলো প্রত্যেকটা ড্রেস আপনারা বডি পেয়ে যাবেন 80 ইঞ্চির বেশি, লং পেয়ে যাবেন কিন্তু 48 ইঞ্চি, হাতার কাপড়টা অবশ্যই এক্সট্রা পেয়ে যাবেন। একদম পিওর কটন, মানে গরমের মধ্যে যারা আরামদায়ক সুন্দর ড্রেস চান তারা অবশ্যই এই ড্রেসগুলা নিতে পারেন। আর প্রাইসটা তো অনেক কমায় দিলাম, মাত্র 450 টাকা হোলসেল প্রাইসে। আপনি যত পিস খুশি তত পিস নিতে পারবেন। যেসব আপুরা হচ্ছে বিজনেস করেন তারা তো অবশ্যই বেশি বেশি নেবেন, আর যারা হচ্ছে বাসায় ব্যবহারের জন্য অথবা গিফটের জন্য নিতে চান তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ মার্কেট প্রাইস আছে মিনিমাম 800 থেকে 1000 টাকা, আমরা 450 টাকায় দিয়ে দিলাম। ওকে, এইটার মধ্যেও কিন্তু আপনি 5 হাতের বিশাল বড় একটা ওড়না পেয়ে যাবেন। আমি দেখাই দিচ্ছি ওড়নাগুলো। এই হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না, আমি হাফ করে দেখাচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু পাক্কা 5 হাতের বড় একটা ওড়না এখানে আপনি পাচ্ছেন। আগে মাপবেন, পরে হচ্ছে নিবেন, ঠিক আছে? আগে মেপে দেখবেন যে 5 হাত আছে কিনা, যদি 5 হাত থাকে তাহলে অবশ্যই নিবেন। সো এই হচ্ছে আরো সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটার মধ্যেও 4টা কালার আছে, আমি প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাই দিব। যার যেগুলো ভালো লাগে অবশ্যই একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা। আপনি বিভিন্ন পেজে, বড় বড় পেজে দেখবেন এই প্রোডাক্টগুলো 550 টাকা হোলসেল প্রাইসে বিক্রি করতেছে, বাট আমরা দিচ্ছি শুধুমাত্র CB Zone থেকে আপনাদের মাত্র 450 টাকায় বোম্বে কালামকারী 3 পিস। এখানে কিন্তু জামা, ওড়না, সালোয়ার সবকিছু আপনি পাচ্ছেন, পিওর কটনের মধ্যে পাচ্ছেন, 100% কালার প্রিন্ট গ্যারান্টির মধ্যে পাচ্ছেন এবং চোখ বন্ধ করে একটা বছর ব্যবহার করতে পারবেন। দেখেন এইটার মধ্যেও সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে খয়েরি কালারটা, খয়েরি কালারটা সুন্দর আছে, এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা অসম্ভব লেভেলের সুন্দর। আর এটা হচ্ছে রেড কালারটা, রেড কালারটাও কিন্তু খুবই খুবই সুন্দর। তো আপনার কাছে যে কালারগুলো ভালো লাগবে অবশ্যই সেই কালারগুলো স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে পে করবেন, প্রোডাক্ট নেওয়ার সময় প্রোডাক্টের টাকা দিয়ে দিবেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি সার্ভিস সহ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যারা নিতে চান তারা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখতে থাকেন CB Zone, কারণ এখানে সবচাইতে কম প্রাইসে সবচাইতে বেটার প্রোডাক্ট প্রোভাইড করা হয়। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।